বাংলাদেশে নাকি ডক্টর মোহাম্মদ ইউনূস সরকারকে উৎখাতের ষড়যন্ত্র ফাঁস হয়ে গেছে। এবং আসলে আশ্চর্য হলাম যে এই ষড়যন্ত্রে নাকি এমন একজন মানুষ জড়িত যিনি আমার একজন প্রিয় ব্যক্তিত্ব, অর্থাৎ বাংলাদেশের নকল মুক্ত করার একমাত্র কৃতিত্বের যে মুভমেন্টের যে নেতৃত্ব দিয়েছিলেন বা জাতীয়তাবাদী সরকার বা বিএনপি সরকারের সময়, সেই এহসানুল হক মিলন ভাই, উনি নাকি লেখাপড়া জানা সজ্জন ব্যক্তি, উনি নাকি এটার ষড়যন্ত্রে লিপ্ত। এই কথাগুলা এখন বাতাসে ভাসছে এবং এগুলা নিয়ে আলোচনা হচ্ছে। এগুলা মানে আমি প্রথম কথা হলো যে আমি ব্যক্তিগতভাবে এটা বিশ্বাস করতে আমার মানে খুবই কষ্ট হবে এবং ক্লিয়ার কাট এভিডেন্স ছাড়া আমি এই কথাগুলা বা ওনার বিষয় যেগুলো আছে এগুলো আমি বিশ্বাস করবো না এই কারণে। এবং ওনাকে এয়ারপোর্টে নাকি আপনার এই ওনাকে আটকানো হয়েছে এই কারণে, এটার সুস্পষ্ট প্রমাণ কেউ কি জানেন? আমি জিজ্ঞেস করেছি ওনাকে, কেউ উত্তর দিতে চান না। কি কারণে তাকে আটকানো হয়েছে এটা, কারণ তার মতো ব্যক্তিকে কেন এয়ারপোর্টে আটকানো হবে, এটা তো সবচেয়ে বড়। আমরা জানি যে উনি এমন একজন ব্যক্তি যে সত্যিকার অর্থে কোনো ভারতীয় ষড়যন্ত্র বা ভারতের সাথে কোনো গোপন আলাপ আলোচনা বা সাধারণত যে অনেকের বিরুদ্ধে যে অভিযোগগুলো উঠে থাকে তার দ্বারে কাছেও নেই, বাট উনাকে তাহলে কেন আটকানো হলো? এটা একটা সিগনিফিক্যান্ট জিনিস, এটা খুঁজে বের করা দরকার এবং এটা আলোচনা করা দরকার বলে আমি মনে করি। লেডিস এন্ড জেন্টলম্যান, সৌদি থেকে thank you so much যারা সৌদি আরব পবিত্র দেশ এবং মক্কা মদিনা বা রিয়াদ থেকে যারা দেখতেছেন, welcome to this live ladies and gentlemen. So আপনার এটা আমার কাছে খুবই মানে পরিষ্কার না যে বলছেন যে সুনির্দিষ্টভাবে অভিযোগ অবশ্যই আছে, তা না হলে কেন আটকাবে? এই জিনিসটা আমি বুঝতেছি না যে উনার মতো একজন ব্যক্তিকে কেন আটকাবে। এখানে একটা জিনিস আমি বলে রাখি আপনাদেরকে, খুব গুরুত্বপূর্ণ একটা তথ্য দিতে চাই। আপনারা জানেন যে পার্থ মানে আন্দালিব রহমান পার্থ সাহেবের ওয়াইফ, উনাকে যখন এয়ারপোর্টে আটকানো হলো, যদিও তাকে পরে ক্লিয়ারেন্স দেওয়া হয়েছে, এটা মূলত উনি যাচ্ছিলেন তার বাবার সাথে দেখা করার জন্য থাইল্যান্ডে। অর্থাৎ যেহেতু একটা জিনিস মনে রাখবেন, যতই তারা ডিস্টেন্স তারা মেনটেন করেন না কেন, it is not possible family connection ties, এটা আমি ছাড়তে পারবো না, উনিও ছাড়তে পারবেন না, ছাড়া উচিত নয় এবং দেয়ারফর এটা হয় নাই। সো আমি তখন তাকে যে আটকানো হয়েছিল সুনির্দিষ্ট অভিযোগ আমি শুনেছি, যদিও পরে এটা ক্লিয়ার করা হয়েছে। এবং আমি এই শুনলাম যে এন্টায়ার যে সম্পত্তি মানে আওয়ামী লীগ পরিবারে যারা রেখে দিয়েছেন বাংলাদেশে, এটা নাকি মানে পার্থ ভাই বা তাদের পরিবার দেখাশোনা করে। সত্য মিথ্যা জানি না, এটাকে ভেরিফাই করা it's gonna be very very tough, but definitely আমি আপনাদেরকে একটা জিনিস বলতে পারি, আপনার যে এটার একটা সুনির্দিষ্ট মানে তথ্য বা অভিযোগ ছিল গোয়েন্দা বাহিনীর কাছে, বাট আনফর্চুনেটলি এটাকে মানে এটা মানে ব্লোন আউট করে দেওয়া হয়েছে যে কোনভাবে হোক না কেন, কেননা হয়তো বা ওনার কানেকশনের কারণে। নির্দ্বিধায় বলতে পারি আন্দালিব রহমান পার্থর ভূমিকা নিশ্চয়ই আছে ভালো আপনার এই গণতন্ত্রের জন্য, বাট উনার যেহেতু ওয়াইফ, উনি শেখ পরিবার এবং শেখ হেলালের মতো মানুষের মেয়ে, It is very tough এটা থেকে বেরিয়ে আসা বা এটা ছাড়া। সো আমি এবং let me go back to my point যে এহসানুল হক মিলন ভাইয়ের মতো একজন ব্যক্তি যিনি রাজনীতির জন্য, দেশের মানুষকে সেবা করার জন্য মানে যুক্তরাষ্ট্রের নাগরিকত্ব পর্যন্ত ত্যাগ করেছেন। It is not an easy job, এটা এত সহজ নয়। মনে রাখবেন, এখানে অনেক মেকানিজম জড়িত থাকে যে আপনি সিটিজেনশিপ করলে ধরুন কারোর জন্য আপনি অ্যাপ্লিকেশন করেছেন, ফ্যামিলি মেম্বার্সদের জন্য অ্যাপ্লিকেশন করেছেন, they're on the line to be immigrated into the United States. So এই সময় আপনি করলে এদের অ্যাপ্লিকেশনটা অটোমেটিকলি বাতিল হয়ে যাবে। So there are many equations and mechanism. এরপরেও এই ত্যাগ স্বীকার করে উনি আপনার নাগরিকত্ব বাতিল করে একদম জেনুইনলি। ডক্টর আব্দুল মুমিন সহ আরও যারা মানে হয়েছিলেন তারা কিন্তু নাগরিকত্ব পরিবর্তন করেন নাই, বলেছেন করেছেন বা এটা বাউতাবাজি দেখিয়েছেন, রেখেই দিয়েছিলেন, রেখে দিয়েই তারা কিন্তু আসলে নির্বাচন করেছেন, বাংলাদেশে মেম্বার পার্লামেন্ট হয়েছেন। তবে এখানে বলে রাখি আবারও, যারা প্রবাসী সৌদি আরবের মানুষ আছেন, আপনি আপনি মধ্যপ্রাচ্যের অনেক দেশ থেকে আপনারা দেখতেছেন, আমি আমি আসছি আপনার পয়েন্টে। সেটা হলো যে আমি আমি গতকালকে বলেছি যে বাংলাদেশের এই সংবিধানটা তৈরি করা হয়েছিল ভালো মানুষ যেন বাংলাদেশকে কখনো সার্ভ করতে না পারে, অর্থাৎ দেশটা যেন ওইভাবেই আপনার বসে থাকে। আপনি একটা কল্পনা করেন, আজকে দেখেছেন যে ভারত তারা মানে এই যাকে নাকি তারা চায় মানে তারা উনি যেন তাদের হাতে তুলে দেন, তাহলে মালয়েশিয়াতে যারা তাকে আশ্রয় দিয়েছে তাদের সাথে আপনারা বোঝাপড়া কেন করেন না? তাদের সাথে আপনাদের বিজনেস ঠিক আছে, তাদের সাথে আপনাদের ট্রেড ঠিক আছে, সব ঠিক আছে, এখানে শুধু বাংলাদেশ, খান বাংলাদেশ নরম, বাংলাদেশকে যা ইচ্ছা তা করা যায়, যা ইচ্ছা বলা যায়। কিন্তু প্রশ্ন হলো এই সময়টা কি এখনো আছে নাকি এটা পরিবর্তন হয়েছে? এটা যদি ভাবতে পারেন তাহলেই মানে ভারত ভারতের যারা পলিটিশিয়ানসরা যারা আছেন তারা আপনার তারা খুব ইন্টেল ইন্টেলেকচুয়াল বলে আমি মনে করি। যদিও তারা মনে করেন যদিও পরিবর্তন হয়েছে বা তাদের ডাইরেক্ট যারা দেখাশোনা করেন তারা পরিবর্তন পরিবর্তিত হয়েছেন, কিন্তু এখনো বিভিন্ন দলে তাদের তাদের ট্রেন প্রাপ্ত বা তাদের কেনা মানুষ বিভিন্ন দলে আছেন যারা ভবিষ্যতে আমাদের বড় বড় মন্ত্রী হবেন, বড় বড় এমপি হবেন। এটা it is widely believed. We don't even know that whether it is true or false, but it is widely believed. That's why তারা মনে করে তারা বাস্তবায়ন করতে পারবে। এই যে আমাকে এই যে এই যে আপনার এই যে আমাদের কি কবি কবি আব্দুল হাই শিকদার, উনি গতকালকে দুই দিন আগে একটা মানে আপনার এই কি বলেছিলেন, এই আপনার একটা তথ্য দিলেন যেটা খুব গুরুত্বপূর্ণ, শুনবেন সবাই, সবার সবার জন্য, পারলে এটা যারা কাটকুট করেন এটা নিবেন। সেটা কি, উনি বলেছেন যে উনি জিজ্ঞেস করেছিলেন যে একই মানে একই সাথে স্বাধীন হওয়া দেশ আমরা, রাইট, প্রায় একই সমপর্যায়ে, আপনারা কোথায় আর আমরা কোথায়, ওয়াই, কি কারণে আপনি মনে করেন যে বাংলাদেশ এখনো ওই জায়গাতে পিছিয়ে আছে আর আর আপনারা মানে মালয়েশিয়া কোথায় গেছেন এখন? উনার উত্তর ছিল, মালয়েশিয়ান এই মন্ত্রীর উত্তর ছিল যে উনি নিজে বলেছেন, উনি জিজ্ঞেস করেছিলেন, উনি এই মালয়েশিয়ান মিনিস্টার মানে এক্সিস্টিং মিনিস্টার, উনি তাকে বলেছেন যে তোমাদের সবচেয়ে বড়, আমাদের সবচেয়ে বড় সুবিধা হলো আমাদের তিন দিকে ভারতের মতো একটা দেশ নাই। Can you believe it? এবং it's on record, অর্থাৎ এটা on record, go and check, is there. অর্থাৎ উনি নিজে বলেছেন এটা, উনি মিথ্যা বলেন, উনি মালয়েশিয়ার মন্ত্রীকে জিজ্ঞেস করেছিলেন যে একই সাথে স্বাধীন হওয়া দেশ, আপনারা কোথায়, আমরা এখনো পড়ে আছি, আমাদের কিছুই এখন পর্যন্ত আমরা ঠিক করতে পারি নাই। এই মালয়েশিয়ান মন্ত্রী উনাকে উত্তর দিয়েছিল, তোমাদের দুর্ভাগ্য তোমাদের তিন দিকে ভারত, আর আমাদের সৌভাগ্য আমাদের তিন দিকে ভারতের মতো কোনো দেশ আমাদের মানে এদিকে নাই। আপনি কল্পনা করতে পারেন এই কথাগুলো?
এই কথাগুলো ক- কল্পনা করতে পারেন কথাটা মানে গুরুত্বপূর্ণ একটা ইন্টালেকচুয়াল কথা বলেছেন এবং ইনফ্যাক্ট তাই আমাদের দেশের এই যে মানে সবকিছুকে তছনছ করে দেওয়া এবং ভঙ্গুর অবস্থায় ফেলে দেওয়া ভারতের মানে ভারতকে আনুষ্ঠানিকভাবে বলা দরকার যে দেখেন আপনাদের territorial integrity peace and progress we respect we earn we want it মানে from our from the bottom of our heart but please do not meddling or meddle with our internal affairs, right? So help us if we need any help. Otherwise, do not interfere with us. That's the bottom line. এটা ক্লিয়ারলি এবং এই মুহূর্তেই সরকার বলেছে এটা বিগত সরকার বিগত আমরা জীবনে আমরা দেখিনি বাংলাদেশের কোন সরকার এটা বলতে পেরেছে বাংলাদেশ বেটার আজকে তো শেখ হাসিনা আওয়ামী লীগের কেউ যদি এখানে দেখে থাকেন আপনারা বলেন তো নাইনটি সিক্সের শেখ হাসিনা কেন এমন হলো না নাইনটি সিক্সের আওয়ামী লীগ কেন এমন হলো না আপনি আমার বলেন আপনারা যারা আওয়ামী লীগের এখন আছেন আমি আপনাদের উদ্দেশ্যে বলতে চাই নাইনটি সিক্সের আওয়ামী লীগে কয়জন মানুষ মানে কি করেছে এই আহ, আপনার এই মানে গুম করেছে কয়জন মানুষ আপনার কি করেছে এই ডিসি- মানে এই এইভাবে নিয়ে দিনের পর দিন আহ, খুন গুম এবং যে এই যে বিগত যে পনেরো বছরে তারা করেছে নাইনটি সিক্সের আওয়ামী লীগ give me one give me one single part আপনার এই এভিডেন্স না থাকতে পারে দুই একটা কিন্তু ওই স্কেলে কি ছিল নাইনটি সিক্সে কি এটা ছিল বাং- মানে শেখ হাসিনার বিরুদ্ধে সন্ত্রাস ছিল ইয়াস সন্ত্রাসের কারণ আওয়ামী লীগের সাথে সন্ত্রাসের রাজনীতি শাসন ব্যবস্থা একদম মানে প্যারালাল এবং অঙ্গাঙ্গিভাবে জড়িত কিন্তু এতটা দুর্বৃত্ত ছিল না আওয়ামী লীগ নাইনটি সিক্সের আওয়ামী লীগ কিন্তু এরপরেই কারণ কি তখনকার সময় এমন কোনো মানুষ ছিলেন যে ভারতকে ভেটো দিয়ে দেওয়ার ক্ষমতা রাখতেন তারা এতটা পাওয়ারফুল ছিলেন ধরেন হুমায়ুন চৌধুরী বলেন কিবরিয়া সাহেব বলেন বা আপনার দিবেন আব্দুল সামাদ তাদের মতো ব্যক্তি ছিলেন তখন আমরা শুনতাম যে আহ, সুরঞ্জিত সেনগুপ্ত সাহেব উনি ভারতের গোয়েন্দা সংস্থার পক্ষ হয়ে কাজ করেন সরি টু সে that এটা আমি বলতে বাধ্য হলাম উনাকে উনা- আমরা শুনতাম তখন যে উনি কাজ করেন কিন্তু আমাদের গোয়েন্দা বাহিনীর ওই মেকানিজম ছিল না কখনো যেটা বে- খুঁজে বের করা এবং সত্যিকার অর্থে এটা বের করা কারণ এইবার কোনো মানে তারা তখন they didn't have that capacity or they, di- but- but they, they didn't achieve any capacity building so that they can find out and that's what exactly happened কিন্তু এটা আমরা শুনেছিলাম এটা উঠেছিল এবং আমি বুঝি এটা যে কতটা যৌক্তিক এবং এবং এটা রিয়েলি রিজনেবল একটা অভিযোগ ছিল ওনার বিরুদ্ধে আপনারা বলেন তো আজকে আমাদের নাইনটি সিক্সের মানে এই এখন কেন হলো এটা এটা মূলত এই যে ভারত তাদের আধিপত্য বিস্তার করতে গিয়ে শেখ হাসিনাকে একদম জনবিচ্ছিন্ন করে একদম টোটালি একটা ক্রিমিনাল বানিয়ে গার্বেজ এবং রাবিশ বানিয়ে শেষ করে দিয়েছে এবং ভারতের ভারত যে ভুলের রাজনীতি করে তার একটা উল্লেখযোগ্য উদাহরণ হলো তারা মনে করেছে এই যে নতুন প্রজন্ম শিক্ষা ধ্বংস করে সংস্কৃতি ধ্বংস করে কারণ আমাদের কালচারাল ফেসিস্ট যারা আছে আপনারা জানেন যে cultural fascist they were the number one enemies of the people of Bangladesh because এরা কি করেছে এই দেশটাকে দেশটাকে নিয়ে কালচারাল ফেসিস্ট ফ্যান্টাস্টিক শব্দ যা যিনি এটা আবিষ্কার করেছেন তাকে ধন্যবাদ দিই তাকে কেউ চিনে থাকলে কে বের করেছে শব্দটা আমাকে জানাবেন আর আমি ধন্যবাদ দিতে চাই তাকে আমার মানে মানে অন্তরে অন্তঃস্থল থেকে যে কালচারাল ফ্যাসিস্ট এই শব্দটা যিনি আবিষ্কার করেছেন ইনফ্যাক্ট এরা কালচারাল ফেসিস্ট ছিল বাংলাদেশের জন্য লেডিস জেন্টলম্যান সো এরা গেল একটা তারপরে আপনাদের ধরে স্পোর্টস ফেসেস ধরেন আসছিল সাকিব আল হাসানের মতো ব্যক্তি এরা ভারতীয় এজেন্ট ছিল তারা বিভিন্নভাবে এগুলো এবং গতকালকে আমি দেখলাম যে আমি আমার ইউটিউব চ্যানেলে আমি আপনি দেখেন আমি পোস্ট করেছি যে শফিকুল আলম আমাদের প্রেস সেক্রেটারি উনি বলেছেন বিগত পঞ্চাশ বছরে আরো মানে আরো পঞ্চাশ বছর সামনে দিয়ে সাকিব আল হাসানের মতো চাটুকার দুর্নীতিপরায়ণ একজন মানে প্লেয়ার বাংলাদেশে জন্ম নেবে না কখনো। And in fact, I agree with him. There is nothing to be disagreed with him or differ with him, to be honest. এটা একটা বাস্তবতা। তার মতো অধপতিত চরিত্রহীন একজন প্লেয়ার, কারণ দুর্জন বিদ্বান হইলেও যদি পরিত্যাজ্য হয় তাহলে সাকিব যতই বড় প্লেয়ার সে সারা ক্রিকেট অঙ্গন নষ্ট করেছে এভাবে। এবং তারা যে কাজ করেছে যে পৃথিবীর কোথাও নাই নজিরবিহীন ঘটনা, জাতীয় দলে খেলা অবস্থা একটা দলের হয়ে, তাও ফেসিস্ট অথরিটারিয়ান মানে একটা দুর্নীতিগ্রস্ত লুটপাটকারী সরকারের পক্ষ হয়ে নির্বাচন করেছে, এর চেয়ে বড় আপনার অপরাধ আর হতেই পারে না। Now let me go come back to my point. সম্ভবত আমার দেশ পত্রিকা সম্ভবত মাহবুবুর রহমান স্যার এটা বলেছিলেন, গাজী গাজীপুর টিভি। আচ্ছা, thank you so much. আমি এটা আমি এটা খুঁজে এই জন্য সাদিক কায়েম এটা সর্বপ্রথম বলেছিল। আচ্ছা, আপনি বলছেন আমার দেশ, আপনি বলছেন সাদিক কায়েম। আচ্ছা, আমি ইদার অফ দেম কেউ না কেউ বলেছে এটা যে কালচারাল ফেসিস্টটা ফ্যান্টাস্টিক ওয়ার্ড, এটার জন্য পুরস্কার পাওয়া দরকার, এটার জন্য আমি প্রশংসা করি এবং এটা পুরস্কার পাওয়ার মতো ধরেন আপনার এই এই যে কি, এবং একটা কারণ কি এটা একটা শালীন শব্দ। আমরা ধরেন কালের কণ্ঠকে আমি নাম দিয়েছিলাম একটা, তারপরে মানে বাংলাদেশ প্রতিদিনকে আমি নাম দিয়েছিলাম টয়লেট প্রতিদিন। এগুলো কিন্তু তখনকার সময় যখন আমাদের বিরুদ্ধে তারা মানে বিভিন্ন ধরনের পোস্ট করেছিল, আমাদেরকে মানে আমাদেরকে মানে অসম্মানিত করার চেষ্টা করেছিল, তখনকার আপনার এয়ারফোর্স নেভি কে নিয়ে কথা বলেন না। আচ্ছা, আমি আসছি আমার এই পয়েন্টে। সো লিসেন জেন্টলম্যান, সো সবচেয়ে বড় জিনিস হলো যে এহসানুল হক মিলন ভাই মতো একজন রাজনীতিবিদ যদি সত্যিকার এটা হয়ে থাকে অ্যালার্মিং, এবং উনি সরকার ডক্টর ইউনূসকে মানে ফেলে দেওয়ার মতো ষড়যন্ত্রে লিপ্ত। I can believe that, I still can't process it. So আমাকে কেউ জানাবেন যে আসলে কি হয়েছে। আমি সবাইকে জিজ্ঞেস করেছি, কেউ মুখ খুলছেন না এই বিষয়টাতে, কিন্তু তাকে কেন আটকানো হলো এইটার উত্তর আমাদের জানতে হবে। একজন রাজনীতিবিদ উনি, আগামীতে উনি এমপি হবেন, উনি এমপি হওয়ার মতো, কারণ তার যে তার যখন শিক্ষা প্রতিমন্ত্রী ছিলেন, তার যে উনি যে নকলমুক্ত বাংলাদেশ হতে পারে এটা উনি করে দেখিয়েছিলেন তখনকার সময়ে। সুতরাং এইজন একজন ব্যক্তি নাকি বাংলাদেশের সরকার পতনের সাথে জড়িত, this is unbelievable. আমি এটা বিশ্বাস, মানে হাফিজের মন্তব্য নিয়ে এক লাইন জানতে চাই আপনার কাছে। দেখুন, ওনারা এখানে একটা জিনিস বলে রাখি, রাজনৈতিক যে জিনিস করে মানুষের মন জয় করে ভোট পাওয়ার দরকার, সে জিনিস না করে যদি ভারতীয় রেটরিক আমরা প্রচার করি এবং দেশকে যে মানে আপনার পলিসি অফ ডিভিশন বা বা ডিভাইডেড পলিটিক্সের যে আপনার বা যে পদ্ধতি, যে ভারতের পদ্ধতি যেটা বা ন্যারেটিভ স্লোগান, এটা কেউ যদি দেয় আমি তার সাথে দ্বিমত পোষণ করি এবং কোনো কোনো ক্ষেত্রে তার বক্তব্যের প্রতি আমি ঘৃণা প্রকাশ করি। এটা আমার সবচেয়ে বড় বক্তব্য। কেন আমি মনে করি বা একজন সচেতন মানুষ হিসেবে আমি মনে করি এগুলো এখন দেশকে পিছনে ফেলার ষড়যন্ত্র এবং এই ধরনের রেটরিক বা স্টেটমেন্ট এটা এখন এই নতুন টোয়েন্টি টোয়েন্টি ফাইভে নির্বাচন নির্বাচনের পুঁজি হতে পারে না। এর এর বিরুদ্ধে আমি সবার আগে দুষ্প কাকে জানেন? জামায়াত ইসলামকে। কে কেন দুষ্প? এই জন্য যে আমি জামায়াত ইসলামকে বলেছিলাম আপনাদেরকে সাড়ে তিন বছর আগে আমি লাইভে, এই লাইভটা এখনো আছে, আমি আমি আগামীকালকে চেষ্টা করবো এটা আমি বাজিয়ে শোনানোর জন্য, যে তাদের নামটা চেঞ্জ করার জন্য। লোগো চেঞ্জ করেছেন তারা, নামটা চেঞ্জ করলে এই পুঁজি করে রাজনীতি করার ক্ষমতা আর কারো থাকতো না, এই কন্ট্রোভার্সিটা মানে বর্তমানে থাকতো না। তারা সেটা রেখেছেন, এজন্য তাদেরকে দায়ী এবং এটা জিইয়ে রেখেছেন বলে এটা আমি তাদেরকে দুষবো এই কারণে। আর না হলে এখন এগুলো নিয়ে কোনো কথাই উঠতো না। পলিসি দিয়ে জনগণের মন জয় করে ভোট এবং আগামীতে একটা জিনিস মনে রাখবেন, যারা এখন মনে করেন যে গতানুগতিক রাজনীতি দিয়ে আপনি দেশ শাসন করবেন বা সরকার গঠন করে এগুলা করবেন, এগুলা হবে না। সুশাসনের নিশ্চিত পদ্ধতি, পন্থা, কমিটমেন্ট যদি না দিতে পারেন, নাইনটি ডেজের ভিতরে আপনি কি করবেন এটা যদি কনফার্ম না বলতে পারেন আপনি, এবং এটা এটা না করলে আমি মনে করি জুলাই সনদে এটা আসা দরকার যে আপনি যে ম্যানিফেস্টো দিবেন, এই ম্যানিফেস্টো যদি নাইনটি ডেজের ভিতরে না করতে পারেন তাহলে আপনার সরকার ভেঙে দিতে হবে। এই ধরনের যদি বক্তব্য থাকতো তাহলে আমরা যেটা করতে বাংলাদেশের মানুষের চেহারায় পাল্টে পাল্টে যেত বাংলাদেশের মানে গণতন্ত্রের সুশাসনের সমস্যা হলো এখানেও কিছু ভুল আছে। জুলাই সনদে এটা উল্লেখ করা দরকার যে আপনি যে ম্যানিফেস্টো দিবেন, এই ম্যানিফেস্টো নির্বাচনের তিন মাসের ভিতরে আপনাকে প্রতিষ্ঠা করা এবং কাজ শুরু করেছেন অথবা ফিফটি পার্সেন্ট মানে আপনি এগিয়ে গেছেন, এই নিশ্চয়তা না দিতে পারলে অটোমেটিকলি সরকার ভেঙে দিবেন, পদত্যাগ করবেন। That's what it is. এখন প্রশ্ন হলো, এখন কিছু কালচারাল ফেসিস্ট এবং ভারতীয় এজেন্ট এবং এই যে মাসুদ কামালের মতো, আনিস আলমগীরের মতো আপনার very nice shirt, thank you so much brother. আপনার এগুলা প্রিন্টের, এগুলো আগে পড়তাম, আমি আপনাকে বলি এগুলো আগে পড়তাম। বিশেষ করে শুনেন, এই ধরনের শার্টগুলা খুব ভালো পাওয়া যায় ইংল্যান্ডে। ইংল্যান্ডের রিভার আইল্যান্ড নামে একটা স্টোর আছে, very decent, very qualityful product তারা বিক্রি করে, একটু দামি আছে but not really high, fantastic. তারা এগুলা মানে আমি আমি কিনতাম আগে ইংল্যান্ড থাকতে, বাট এনিওয়ে সো আমি এতটুকু বলি যে এখনও সময় আছে, এটা উল্লেখ করা দরকার। সেটা কি? সেটা হলো যে কনফার্ম করা দরকার যে ম্যানিফেস্টোতে, নির্বাচনী ম্যানিফেস্টোতে নাইনটি ডেজের ভিতরে আপনি যে ম্যানিফেস্টো দিবেন সেগুলার ফিফটি পার্সেন্ট কাজ আপনি শুরু করেছেন, এটা কনফার্ম না হলে সরকার এটা অটোমেটিকলি ইনভ্যালিড হয়ে যাবে। নাও ওই যে বললাম যে আনিস আলম আলমগীর এবং আপনার মাসুদ কামাল, তারপরে আপনার এই যে আমাদের তুষার মানে কি আব্দুল নূর তুষার ভাই, তারা কি করবেন? তারা তখন নিয়ে আসবেন কি, ও একটা গরিব দেশ বারবার নির্বাচন, একটা গরিব দেশে বারবার নির্বাচনের কথা বলে আপনি যে টাকা মানে সেভ করার কথা বলছেন, একজন এস আলম যদি ভবিষ্যতে সরকারে মানে থাকে তাহলে তার এক মিলিয়ন পার্সেন্ট উইদিন টেন ইয়ার্সের ভিতরে, এক বছরের ভিতরে সে নিয়ে নেবে। আপনি হইল সুশাসনের ক্ষেত্রে, জনগণের ভবিষ্যৎ গ্যারান্টি দেওয়ার ক্ষেত্রে এবং law and order, good governance নিশ্চিত করার মানে ক্ষেত্রে আপনি যদি প্রয়োজন হয় একবেলা খাওয়ার পরেও বাংলাদেশের মানুষ উচিত হলো এটাকে নিশ্চিত করা। কারণ ওই জায়গা যখন ঠিক হবে আপনার প্রত্যেকটা জায়গা ঠিক হবে। এই জায়গা যদি ঠিক না হয় তাহলে কোনো জায়গায় আপনার ঠিক হবে না। That's bottom line, ladies and gentlemen. So ভাই, একটা আসদের জুলাই জুলাই সনদে একটা জুলাই সনদে বেসামরিক আঠারো বছর বয়সের ইচ্ছুক সকল নাগরিককে বাধ্যতা সামরিক ট্রেনিং এর কথা বল, তাহলে ভালোই হইতো। আচ্ছা, এটা আপনি যেভাবে ইসরায়েল করে থাকে বা ইউনো অন্যান্য দেশ করে থাকে, আমি মনে করি it's not a bad idea. But একটা জিনিস জুলাই সনদে আরো গুরুত্বপূর্ণ বিষয় ছিল যে নির্বাচনিক যে মানে ম্যানিফেস্টো দিবেন, বিশ্বাস করেন আমি যদি থাকতাম এই ওইখানে আমি এটা আনতাম, এবার এটাকে বলতাম যে কেন এখানে এই যে আমেরিকাতে বলেন বা ব্রিটেনে বলেন, why they have মানে good governance, because তারা যখন বলে, তারা যা বলবো ম্যানিফেস্টোতে, তারা অটোমেটিকলি উইদিন নাইনটি ডেজের ভিতরে এগুলো মোটামুটি কার্যকর করে ফেলে। কারণ তারা কার্যকর করে ফেলে পারবে বলেই তারা তখন ম্যানিফেস্টোতে উল্লেখ করে বা ইনক্লুড করে। But the problem with Bangladesh, যা ইচ্ছে তাই বলে দেয়, এটার দ্বারে কাছেও যায় না। এটা যদি হয়ে থাকে, এবং এটাও আইন করা দরকার ছিল জুলাই ম্যানিফেস্টোতে, আপনার সরকারের শাসন আমলে প্রথম এক বছরের ভিতরে অন্ততপক্ষে অথবা তিন বছরের ভিতরে যদি মোট ম্যানিফেস্টোর মানে একশো পার্সেন্ট বা নাইনটি পার্সেন্ট কমপ্লিট করতে না পারেন আপনি, ভবিষ্যতে আপনি আপনি এই এই শাস্তি থাকবে। এগুলা কঠোর থেকে কঠোর মানে প্রভিশন আনা দরকার ছিল। মনে রাখবেন, আমাদের প্রত্যেকটা ব্যবস্থা ভঙ্গুর। এই ভঙ্গুর ব্যবস্থা দিয়ে সুশাসন নিশ্চিত আপনি করতে পারবেন না। বাইরে বলে রাখি, যারা নতুন বা যারা এখন আসলেন, যারা সাবস্ক্রাইব করে নাই, make sure you guys subscribe করে রাখবেন এবং নোটিফিকেশন অন করে রাখবেন। That's this is my request because it doesn't cost you any money, because you get to do that if you want me to be there. I mean every now and then. একটু প্রেডিকশন দেন, আগামীর ক্ষমতায় কারা যেতে পারে? আমি আপনাদেরকে বলি, আগামীর ক্ষমতায় কারা যেতে পারে, এটা মোটামুটি মানে ধরেন দুটো দল এখানে সবচেয়ে বড় ক্ষমতার দাবিদার এই মুহূর্তে আনডাউটেবলি, যাই বলেন না কেন আপনি একাত্তর বাহাত্তর নিয়ে, জামায়াত ইসলামী এবং বিএনপি। নাও জামায়াত ইসলামকে বলা হয় তাদের বটবাহিনী বলা হয় বট সম্ভবত নাকি, যে অনলাইনে এরা শুধু আছে আর কেউ নাই। কিন্তু আমরা যা দেখতে পাচ্ছি এখন বা হিসাব করে দেখতে পাচ্ছি, সিরিয়াস শিফটিং মানে হচ্ছে বর্তমানে ভোটারদের ক্ষেত্রে। যদি মানুষ ভোট দিতে পারে, নাটকীয় বা ড্রামাটিক ড্রামাটিক রেজাল্ট আপনি দেখবেন। এমনও হতে পারে, আমি আপনাদেরকে বলি, যদি ঠিকমতো নির্বাচন হয়, মানুষ ভোট দিতে পারে কোনো মেকানিজম ছাড়া, which is most likely they would do that, বাংলাদেশে একটা কোয়ালিশন গভর্নমেন্ট আসতে পারে। Don't forget, এটা মাথায় রাখবেন, এটা হতে পারে, আমরা যা দেখতে পাচ্ছি। তবে জামাত ইসলামের অনেক অনেকগুলা জামাত ইসলামকে আরো আরো ভেরি পাংচুয়াল কথাবার্তা মানে সব কিছুতে হতে হবে। এবং আবার বলছি, জামাত ইসলামের সবচেয়ে ঐতিহাসিক মিস্টেক এবং ভুল এবং আমাদের অন্যান্য গতানুগতিক রাজনৈতিক দলের সাথে তাদের মূল জায়গাতে মিল যেটা হচ্ছে, তারা পারসিস্টেন্ট। তারা চেষ্টা করলে জামায়াত ইসলামের নামটা পরিবর্তন করে দেখেন, আপনাকে এখানে বলে কি নামের এখন আনছেন কি উনিশশো একাত্তরের জামায়াত ইসলামী আসিল, নাম তারা আনেন, কিন্তু যারা এখন জামায়াত ইসলামী করেন এরা কেউ এটার সাথে জড়িত না, এদের জন্ম হয় নাই। প্রায় সিক্সটি পার্সেন্ট বা এইটি পার্সেন্ট যারা জামায়াত বা শিবিরের সাথে জড়িত, এরা কারো জন্মই হয় না। এখন শিবির তো নাই, মানে যারা জামায়াত ইসলামী আছেন জন্মই হয় না এদের। আপনি কল্পনা করেন, অথবা তার দুই তিন বছর ছিল, তাহলে তো এরা কেউ ছিল না সেই জায়গাতে। কিন্তু আপনি একটা নাম রেখে এটা একটা মানে এটা রাজনৈতিক পুঁজি করার এবং বাংলাদেশকে ভারতীয়দের মানে এই যে ন্যারেটিভ এবং এই যে ব্যবসাটা চালিয়ে রেখেছেন, এর জন্য you are responsible, মানে স্ট্রেট ফরওয়ার্ড। এটা আমি আপনাকে বলতে চাই। লোগো চেঞ্জ করেছেন, নাম চেঞ্জ করলে কি হতো বলতে পারতো তারা? কেউ বলতে পারতো না, কারণ আপনারা কেউ ছিলেন না তখন। কিন্তু আপনারা কি রাখবেন, কেন রাখবেন, এটা আপনাদের ব্যাপার। এই জন্য আমি I am not happy with Jamaat Islami this only this point. I I completely disagree with them. আমি মনে করি they should have change it long ago. তাহলে মানে গতানুগতিক রাজনীতির টোটাল সিস্টেমটাই তারা পরিবর্তন করে দিতে পারতো। বা আনফর্চুনেটলি তারা তারা রেখেছেন আজকে আমার বাংলাদেশকে এই ডিভিশন এবং এই বিভাগ করার জন্য তারাই রেখেছেন এটা, তারা এটা করা উচিত হয় নাই। ফ্যান্টাস্টিক সুযোগ ছিল এই যে এই যে এই সরকার পরিবর্তনের সাথে সাথে তাদের নিবন্ধন ছিল না, আমি আপনাদেরকে বলি, অথবা নিবন্ধন থাকার পরে একটু চেঞ্জ করে দিতেন, দু একটা শব্দ চেঞ্জ করে দিলেই নতুন একটা প্ল্যাটফর্ম হতো, আর এই শব্দটাই আসতো না। তাই ভারতকে বাংলাদেশে এই টুপি এবং এই পয়জন রাখার জন্য আপনারা দায়ী, আপনারা এটা করতে পারেন না। You should you should have done that before. What about your expert expert platform. Oh brother, ইনশাল্লাহ আমি ডেফিনেটলি এটা আমি আমার I I I haven't forgotten that. আমি I am working on it. যে কোনো সময় আমি এটা আরো সুন্দর সুপিরিয়র ভাবে এটা সাজানোর চেষ্টা করবো এটা। Thank you so much for your comment. আচ্ছা, বলছে ইন্ডিয়া, এয়ার ফ্রান্স এবং ইংল্যান্ড ফাইটার জেট উড়িষ্যা, এই আহ, বিষয়ে এক- এক- এক কিছু বলেন। এখন আমাদেরকে বলে যে- আচ্ছা, কাজী আহ, মিশন সাহেব ভারতের স্বার্থের পক্ষে কথা বলে, এটা নিয়ে একটু বলবেন। কাজী মিশন ভাইকে আমি খুব ভালো করে চিনি। আমি মনে করি না উনি আসলে উনি ভারতের মানে দালাল বা ভারতকে রক্ষা করার জন্য উনি বলেন।